ये कौन है वो?
पता नहीं कौन है। तुम
पीछे देखो, पीछे, पीछे तो देखो।
किधर किधर किधर?
उधर देखो।
मुर्गी है, मुर्गी, मुर्गी है।
मुर्गी मुर्गी नहीं।
পিছে তো দেখো পিছে। পাকিস্তানের শিশু তারকা আহমেদ শাহের ছোট ভাই ওমর শাহ আকস্মিকভাবে মৃত্যুবরণ করেছেন মাত্র 15 বছর বয়সে। ডাক্তারদের মতে ওমর শাহ হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং বমি করেন। সেই সময় বমির তরল তার শ্বাসনালী হয়ে ফুসফুসে ঢুকে যায়। এতে ফুসফুসে মারাত্মক জটিলতা তৈরি হয় এবং তিনি শ্বাস নিতে সমস্যায় পড়েন। অক্সিজেনের ঘাটতি ও চাপের কারণে তার হৃৎপিণ্ড স্বাভাবিকভাবে কাজ করতে পারেনি এবং শেষ পর্যন্ত হার্ট অ্যাটাক হয়। সহজভাবে বলতে গেলে বমির তরল পদার্থ তার শ্বাসনালীর ভেতরে ঢুকে যায়, তার ফলে তার অকাল মৃত্যু হয়। কিভাবে ঢুকলো এই বমি তার শ্বাসনালীতে? আমরা যখন খাই বা বমি করি তখন শরীরে দুইটা পথ থাকে। খাবার খাওয়ার পথ, খাদ্যনালী দিয়ে খাবার পাকস্থলীতে যায়। শ্বাস নেয়ার পথ, শ্বাসনালী দিয়ে বাতাস ফুসফুসে যায়। সাধারণত আমাদের গলায় একটি ছোট্ট ঢাকনার মতো থাকে, যেটা খাবার বা বমি শ্বাসনালীতে ঢুকতে বাধা দেয়। কিন্তু হঠাৎ করে যদি কেউ জোরে বমি করে, হঠাৎ করে অনেকগুলো বমি করে, অথবা শরীর দুর্বল থাকা অবস্থায় অনেক বমি হয়, অথবা কেউ শুয়ে থাকা অবস্থায় বমি করলে, তখন তরল, এই বমির যে তরল জিনিসটা, পানি পানি অবস্থাটা, সেটা শ্বাসনালী দিয়ে ফুসফুসে ঢুকে যেতে পারে। এই অবস্থাকে অ্যাসপারেশন বলা হয়। একবার তরল ফুসফুসে ঢুকে গেলে শ্বাস বন্ধ হয়ে যায়। শ্বাস বন্ধ হলে ফুসফুস কাজ করতে পারে না, শরীরে অক্সিজেন পৌঁছায় না, আর তখনই হৃৎপিণ্ডে চাপ পড়ে ও হার্ট অ্যাটাক হতে পারে। অর্থাৎ ওমর শাহের ক্ষেত্রে বমির তরল দুর্ঘটনাবশত শ্বাসনালী দিয়ে ফুসফুসে ঢুকে গিয়েছিল, যেটাই তার মৃত্যুর প্রধান কারণ। জেনে নেওয়া যাক বমি আসলে করণীয় কি। বমি একটি সাধারণ বিষয়, এটিও কিন্তু প্রাণঘাতী হতে পারে। শুয়ে শুয়ে বমি করা যাবে না। বমি আসলে অবশ্যই বাচ্চাকে বসিয়ে দিতে হবে। বমি হলে মানুষকে সোজা করে বসিয়ে দিন। যদি শুয়ে থাকে তবে তাকে এক পাশে কাত করে দিন, বাম পাশে সবচেয়ে নিরাপদ। এতে বমির তরল শ্বাসনালীতে না গিয়ে বাইরে বেরিয়ে আসবে। বমি হওয়ার পর গলা ও মুখ ভালোভাবে পরিষ্কার করুন। বমির পরপরই মুখ পরিষ্কার করে ফেলা সবচেয়ে নিরাপদ। গলায় যদি বমির অংশ আটকে থাকে হালকাভাবে পরিষ্কার করুন। একটু একটু পানি পান করতে দিন, একসাথে বেশি পানি পান করানো যাবে না। সামান্য চুমুক দিয়ে মুখটা ধুতে হবে। বমি হওয়ার পরপরই যদি শ্বাসকষ্ট হয় অথবা অজ্ঞান হয়ে যায় অথবা বারবার বারবার বমি হয়, তাহলে তাৎক্ষণিকভাবে হাসপাতালে নিতে হবে। এর কোনো ব্যতিক্রম কোনো কথা নেই।
শিশু ও বৃদ্ধদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। ছোট বাচ্চা বা বয়স্করা বমি করলে একপাশে থাকতে হবে, একা শুয়ে থাকতে দেয়া যাবে না।